নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকেরও আরও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো পাকস ট্যাংরা মাছের ঝাল। আমি কিভাবে বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আমি এখানে পাকস ট্যাংরা মাছ নিয়েছি। এই পাকস ট্যাংরা মাছ আমি ছ পিস নিয়েছি, খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে খুব ভালো করে আমি মাছগুলোকে মাখিয়ে নেব। মাছগুলো আমি ভালো করে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মেখে নিয়েছি, সাইডে সরিয়ে রাখবো। বন্ধুরা, আমি এখানে কিছু মশলা নিয়েছি, মশলাটাকে আমি বেটে নেবো। এখানে আমি একটা পেঁয়াজ একদম সরু সরু করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে একটা টমেটো আর্ধেক আমি গোটা রেখেছি, মানে বড় বড়, আর এক আর্ধেক আমি সরু সরু করে কেটে নিয়েছি। চারটে শুকনো লঙ্কা নিয়েছি, আর এক কর আমি আদা নিয়েছি, আর চার কোয়া রসুন নিয়েছি। আমি এখানে একটা বাটি নিয়েছি, নিয়ে আমি এখানে কালো আর হলুদের সর্ষে আমি দু চামচ নেব। দু চামচ নিয়েছি, আরও অল্প একটু নিয়ে নিলাম। এখানে কালো সর্ষেটা বেশি আছে বন্ধুরা, হলদে সর্ষেটা কম আছে। আপনারা চাইলে দু চামচ কালো, এক চামচ হলদে এইরকম মেপে সর্ষে নেবেন। সর্ষে সর্ষেটা আমি ভালো করে ধুয়ে নেব জল দিয়ে, কেন সর্ষেতে অনেক সময় বালি থাকে, ধুয়ে নিলে বালিটাও চলে যাবে। মশলাটা আমি বেটে নেবো। ছোটো মিক্সির জার নিয়েছি, আমি শুকনো লঙ্কাটা দিয়ে দেবো চারটে, আদাটা দিয়ে দেবো, রসুন, টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে সর্ষেটা যে আমি ধুয়ে রেখেছি সর্ষেটাও আমি দিয়ে দেবো। এখানে আমি এক চামচ নুন দেবো, নুন দিয়ে মশলাটা আমি বেটে নেবো। একই সাথে আমি হলদে দিয়ে দেবো, হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দেবো পরিমাণ মতন, লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো। দিয়ে আমি অল্প জল দিয়ে মশলাটাকে আমি বেটে নেবো। বন্ধুরা, মশলাটা আমি একদম মিহি করে বেটে নিয়েছি। কড়াই বসিয়েছি, কড়াতে আমি তেল দেবো। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। তেলটা আপনারা পরিমাণ মতন দেবেন। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, আমি কড়ার গায়ে ভালো করে লাগিয়ে নেব। এই মাছগুলো এবার একে একে আমি দিয়ে দেবো কড়াতে। দিয়ে মাছগুলো লাল করে ভেজে নেব।
মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি, একই সাথেই মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বন্ধুরা, এরকম লাল করে কিন্তু মাছটা ভাজলে খুব ভালো হবে। এইভাবে লাল করে ভেজে নেবেন। সব মাছগুলো আমি তুলে নেব। অনেকেই বন্ধুরা এই পাকস ট্যাংরা মাছ খেতে চায় না, কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখবেন আমি কিভাবে করছি, খেলে কিন্তু ভুলেই যাবেন যে এটা পাকস ট্যাংরা মাছ। এত ভালো টেস্ট হয় বন্ধুরা। আমি এক চামচ কালো জিরের ফোড়ন দিয়েছি। যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজটা আমি এখন দিয়ে দেবো। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার যে আমি মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখন দিয়ে দেবো। মশলাটা আমি দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পর কিন্তু খুব ভালো করে কষাতে হবে বন্ধুরা। মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার যে আধখানা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলা ধোয়ার জল আমি অল্প দেব, দিয়ে আরও ভালো করে আমি কষাবো যতক্ষণ না তেল ছাড়বে বন্ধুরা। দেখুন বন্ধুরা, মশলার গা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, এই যে একদম বুজবুজ বুজবুজ করছে। এবার ভালো করে আমি নাড়িয়ে দেবো। মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি যে মাছ ভাজাগুলো রেখেছিলাম মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মাছ ভাজাগুলো দিয়ে ভালো করে আমি নাড়িয়ে দেবো, খুব ভালো করে মিক্সড করে দেবো। দিয়ে এবার পরিমাণ মতন অল্প জল দেব। দিয়ে আমি নাড়িয়ে দিয়ে ভালো করে আমি ফোটাবো। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি দুটো যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা চাইলে এখানে ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমার কাছে এখন ধনে পাতা নেই বলে আমি এখন উপর দিয়ে গরম মশলা দেব। গরম মশলাটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে দেবো। আমার এই পাকস মাছের ঝাল কিন্তু একদম রেডি। এই পাকস মাছের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।